নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ একটা কিন্তু দারুণ রেসিপি নিয়ে হাজির তোমাদের কাছে। বুঝতেই পারছো তোমরা, আমি পাকা আম কাটছি। বাজারে এখন প্রচুর পরিমাণে পাকা আম এসে গেছে। তো সেই পাকা আম দিয়ে আজকে বানাবো ম্যাঙ্গো কেক, যেটা বাচ্চা থেকে বড় সকলের কিন্তু ভীষণ প্রিয়। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করি। কথা বলতে বলতে আমের খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমটা মিক্সিতে দেব, তাই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি আমটা। দেখো আমি পুরো আমটা কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি আমের এই টুকরোগুলোকে মিক্সির মধ্যে দেব। মিক্সিতে দিয়ে আমি আমটা পেস্ট করে নিলাম। এবার অন্য একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো টক দই। এবার টক দইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম একটা ছোট সাইজের কাপের 1 কাপ গুঁড়ো করা চিনি। মিষ্টিটা আন্দাজ মতো দিতে হবে, যেমন বেশি মিষ্টি খেতে চাইলে বেশি পরিমাণে একটু চিনি দিলেই চলবে। আর আমটা যদি মিষ্টি থাকে সেক্ষেত্রে একটু কম চিনি দিলেও হবে। এবার আমি দইয়ের সাথে চিনিটা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো চিনিটা কিন্তু পুরোপুরি দইয়ের সাথে খুব ভালো করেই মিশে গেছে। এবার আমি ওই কাপেই দিয়ে দিলাম 1 কাপ সাদা তেল। এবার তেলটাও একই রকমভাবে হাতা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মিক্সড করে নেব। দেখো তেলটাও কিন্তু খুব সুন্দরভাবে দইয়ের সাথে মিশে গেছে। তেলটা খুব ভালো করে দইয়ের সাথে মিশে গেলেই ওর মধ্যে দিয়ে দিব ওই কাপেই 2 কাপ ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা দিয়েছি। এবার ময়দাটা খুব ভালো করে আমি দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবেই হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটে খাওয়ার সোডা। ওই চামচেই দিয়ে দেবো 2 চামচ বেকিং পাউডার। খুব ভালো করে এবার সবটা একসাথে মেখে নেব। দেখো ব্যাটারটা আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, বেশ একটা ক্রিমি ক্রিমি ভাব এসে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা আমের পাল্প। আমি পুরোটা দিলাম না, অর্ধেক দিলাম আর অর্ধেকটা রাখলাম, পরে কাজে লাগবে। আমের পাল্পটাও খুব সুন্দর করে একসাথে মিশিয়ে নেব। দেখো ব্যাটারটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। এবার একটা গোল সাইজের আমি অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, যেটার ভেতরে আমি বাটার পেপার দেব। তবে কোনো গোল আকারের বাটির মধ্যে বাটার পেপার ঠিক মতো ফিট করে বসাতে গেলে কিভাবে কাটতে হবে ওটা একবার দেখিয়ে দিই। পেপারটাকে দুবার ফোল্ড করে নেব। তারপর কর্নারটাকে বাটির মিডলে বসিয়ে একটা হাত দিয়ে ভালো করে চেপে তার লেন্থ যতটা ততটা মাপ নিয়ে কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নেব।
এবার পেপারটার মাঝে আমি কাঁচি দিয়ে দু তিনবার কেটে দেব। বাটির মধ্যে এবার আমি কাগজটা রাখছি, দেখো কি সুন্দর ফিট হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম খানিকটা সাদা তেল। তেলটা ভালো করে বাটার পেপারে মাখিয়ে আমি এবার ওর মধ্যে ব্যাটারটা ঢেলে দিলাম। কেকটা ওভেনে বসিয়ে দিয়ে আমি চলে যাব রান্নাঘরে, বানাবো আমের ক্ষীর। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম আমি 1 কাপ জল আর চিনি দিলাম ওই কাপেরই হাফ কাপ। এবার ভালো করে চিনিটা জলের সাথে মিশে গেলেই ওর মধ্যে দিয়ে দিলাম আমের পাল্প। তখন যে অর্ধেক পাল্পটা কেকের মধ্যে দিয়েছিলাম, বাকি অর্ধেকটা ছিল, ওইটাই এখন এই রসের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মেখে নেব। হাতা দিয়ে এইভাবে নেড়ে নেড়ে আমের পাল্পটা জলের সাথে ভালো করে মাখিয়ে নেব। ওর মধ্যে এবার আমি দিয়ে দেবো বেশ খানিকটা মিল্ক মেড। মিল্ক মেডের পরিবর্তে গুঁড়ো দুধও দেওয়া যেতে পারে, খুব বেশি পরিমাণ দিলাম না, কারণ আমটাও মিষ্টি আছে, আবার চিনি দিয়েছি, তাই স্বাদের জন্য অল্প পরিমাণে দিয়ে মিল্ক মেডটাও খুব ভালো করে আমের সাথে মাখিয়ে নিলাম। জলটা ফুটতে ফুটতে একটু গাঢ় হয়ে এলেই, কনসিস্টেন্সিটা ঠিক এই রকম জায়গায় এলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ওদিকে কেকটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি একটা কাঠি ঢুকিয়ে দেখে নিলাম, গায়ে কিছুই লাগেনি। কেকটা একটা পাত্রে ঢেলে নেব। কেকটা এখনও গরম আছে, তাই বড্ড নরম। যে ক্ষীরটা বানিয়েছি আমি, ওটাই এবার কেকের ওপরে খুব সুন্দর করে লাগিয়ে নেব। কেকের ওপরটা আমি এইভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ক্ষীরটা মাখিয়ে নিচ্ছি। আমের এই ক্ষীরটা কিন্তু দুর্দান্ত হয় খেতে, আমের ফ্লেভারটাও দারুণ থাকে এর মধ্যে, আর টেস্টটাও খুব সুন্দর হয়। তোমরাও ম্যাঙ্গো কেক বানিয়ে এইভাবে আমের ক্ষীর বানিয়ে তার উপরে এইরকম ডেকোরেশন করে দিতে পারো, দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখো পুরো কেকটা আমি সুন্দর করে আমের ক্ষীরটা লাগিয়ে নিলাম। এবার কিছু কুচনো বাদাম ওপরে ছড়িয়ে দেব, যেটা কেকের সৌন্দর্য আর স্বাদ দুটোই কিন্তু বাড়িয়ে তুলবে। আজকের রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও। তবে আমের সিজন থাকতে থাকতে আমি বলবো অবশ্যই একবার বানিয়ে নিও বাড়িতে, খেতে দুর্দান্ত হয়। আর বানানোরও তেমন কোনো ঝামেলা নেই, যেমন কেক বানানো হয় তেমনই, সাথে আমের পাল্পটা এক্সট্রা যোগ করতে হয়। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।